Brazil এর জার্সি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মানে গ্রামের রাস্তাতে যাচ্ছিলাম আমি সকালবেলা রওনা দিয়ে কিছুক্ষণ আগে এই যে বাইক নিয়ে এই যে আসলাম। আর গ্রামে আসার পরে একটা সিন দেখার পরে আমার অবস্থা খুব খারাপ লাগতেছে। দেখেন, না দেখলে বিশ্বাস করবেন না, Brazil এর জার্সি দেখি যে আম গাছের মধ্যে কে জানি Brazil এর জার্সি, একটা পুরাতন একটা সিরাফার একটা জার্সি কে জানি আটকে রাখছে। এই লেখা হইলো Brazil, Brazil. আর এই পাশে দেখি পিছন সাইডটা দেখেন, এই যে Neymar এর জার্সি গায়ে দেখছেন, Brazil এর জার্সি এখন ঝুলতেছে আম গাছে। আবার এই গাছে আমও ধরছে, দেখেন মাশাল্লাহ আমও ধরছে। আর এখানে Brazil এর জার্সিগুলো দেখেন, জার্সিটা কীভাবে ঝুলতেছে। এটা হচ্ছে Neymar এর জার্সি। মানে দেখে জিনিসটা অবাক লাগলো, কে বা কারা এই জার্সিটা এখানে রাইখা দিছে। দাঁড়িয়ে গেলাম, দেখেন Brazil এর জার্সি জার্সিটা আম গাছে ঝুলতেছে। দেখেন কে বা কারা এই জার্সিটা আটকায় দিয়ে রাখছে আমি জানি না। দেখেন কত সুন্দর করে আম গাছে Neymar এর লেখা দশ নম্বর জার্সিটা, মানে আম গাছের। দেখেন এটা হলো রাস্তা, গ্রামের রাস্তা, আর পাশে একটা বাড়ি, আর এই বাড়ির পাশেই দেখেন কত সুন্দর করে Brazil এর জার্সিটা আটকায় রাখছে। মানে অসম্ভব, সিরাপাড়া একটা জার্সি আটকায় রাখছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।